ইসকন নামে হিন্দুদের একটা সংগঠন আছে, তারা খুবই উগ্রবাদী একটা সংগঠন। তারা কিছুদিন আগে একজন আইনজীবীকে, মুসলিম আইনজীবীকে হত্যা করেছে। এমনকি তারা ভারতের সাথে বিভিন্ন রকমের ষড়যন্ত্র করে বাইরে অন্যান্য দেশের কাছে বাংলাদেশকে একটি সংখ্যালঘু নির্যাতনকারী রাষ্ট্র হিসেবে তুলে ধরতে চাচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسبحونه وله يسجدون. وقال تعالى في شأن حبيبه صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে, যে মহান মনিব আমাদেরকে সুস্থতার সাথে একটি সপ্তাহ পর জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে তার পবিত্র ঘর মসজিদে আসার মতো তৌফিক দান করলেন। সেই মহান রবের দরবারে শুকর গুজার হয়ে সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শত কোটি দরুদ ও সালাম পেশ করছি মানবতার মহান মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। মাগফিরাত এবং শাহাদাতের উচ্চ মাকাম কামনা করছি সেই সমস্ত মানুষদের জন্য যাদের ত্যাগের বিনিময়ে ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পর্যন্ত পৌঁছে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষদেরকে মাগফিরাত এবং শাহাদাতের উচ্চ মাকাম দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিন কেরাম, আমরা বিগত কয়েকটি জুমা ধরেই ইমানের ধারাবাহিকতায় আল ঈমান বিল মালায়েকা সম্পর্কে আলোচনা শুনছি। গত সপ্তাহে আমরা মালায়েকদের বা ফেরেশতাদের আকৃতি নিয়ে আলোচনা করেছিলাম, আকার নিয়ে আলোচনা করেছিলাম। আমরা আজকে এই ফেরেশতাদের যে দায়িত্ব, কর্মবন্টন, তাদের উপরে যে কর্মবন্টন করে রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন, তারা তা কিভাবে পালন করেন, কি কি দায়িত্ব পালন করেন, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে যতদূর সম্ভব আলোচনা করব ইনশাআল্লাহ। মালাইকারা যে সমস্ত কাজ করে থাকেন তাদের কাজগুলোকে যদি আমরা ক্লাসিফিকেশন করি, শ্রেণী বিভাগ করি, তাহলে আমরা মোটামুটি 10টি শ্রেণী পাবো। কয়টি? 10টি। যে এই 10 ধরনের কাজ ফেরেশতারা করে থাকেন। তো এর মধ্যে 1 নম্বর যে কাজটি তারা করে থাকেন সেটা হলো সার্বক্ষণিক আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত ও জিকির করা। বলে সুবহানাল্লাহ। আমি প্রথমেই এই 10টি পয়েন্ট এক এক করে বলে নিই, এরপরে আমরা ধারাবাহিক বিস্তারিত আলোচনায় যাব। আজকে যতটুকু আলোচনা সম্ভব ততটুকু করবো ইনশাআল্লাহ। তাহলে 1 নম্বরে কি বললাম? সার্বক্ষণিক আল্লাহ রাব্বুল আলামিনের জিকির, ইবাদত, বন্দেগী করা। বলে সুবহানাল্লাহ। 2 নম্বরে কর্ম নির্বাহ করা বা বিভিন্ন কাজের যে দায়িত্ব আল্লাহ তাআলা ফেরেশতাদের দিয়েছেন এগুলো বন্টন করা এবং গুরুত্ব দিয়ে পর্যবেক্ষণ করা। বলি সুবহানাল্লাহ। 3 নম্বর হলো ওহী পাঠানো, ওহী পৌঁছে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলদের কাছে যেই বাণী পৌঁছাতে চান এই বাণীকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে নিয়ে সরাসরি রসুলদের কাছে পৌঁছে দেওয়া, এটাও মালায়েকদের দায়িত্ব। 4 নম্বরে মানুষদের রক্ষণাবেক্ষণ, মানুষদের সিকিউরিটির ব্যবস্থা করা, এটাও ফেরেশতাদের দায়িত্ব। 5 নম্বরে মানুষকে ভালো কাজে উৎসাহিত করা, ভালো ভালো কাজ করার জন্য মানুষকে উৎসাহ প্রদান করা। 6 নম্বরে মুমিনদের জন্য দোয়া করা। 7 নম্বরে মানুষের আমলনামা লিপিবদ্ধ করা। 8 নম্বরে মৃত্যুর সময় আত্মা গ্রহণ করা। 9 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের আরশকে বহন করা। 10 নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই মুসলিমরা দরুদ সালাম যদি পেশ করে থাকে, সেই দরুদ সালামকে পৌঁছে দেওয়া সহ আরও অনেক কাজ রয়েছে যেগুলো অন্যান্য কাজের ভিতরে ধরা হচ্ছে। বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা প্রাথমিকভাবে কয়টা কাজ পেলাম? 10টা কাজ। এখন আমরা বিস্তারিত আলোচনায় যাই। সার্বক্ষণিকভাবে তারা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির এবং ইবাদতে লিপ্ত রয়েছেন। বলে সুবহানাল্লাহ। এখন অনেকেই মনে করতে পারে ফেরেশতারা কি তাহলে ঘুমায় না বা ক্লান্ত হয় না? ফেরেশতাদের সম্পর্কে আমরা প্রাথমিক যে আলোচনা করেছি সেখানেই বলে দিয়েছি তারা মানবীয় সকল প্রকার দুর্বলতা থেকে মুক্ত। বলে সুবহানাল্লাহ। তাদের খাওয়া লাগে না, তাদের ঘুমানোর প্রয়োজন হয় না, তারা ক্লান্তিও বোধ করেন না, এমনকি আল্লাহর ইবাদত করতে করতে তারা কখনো অলসতাও করে না, তারা ইবাদতে কখনো অমনোযোগী হয় না, তারা নিজের ইচ্ছা মতো কোনো কিছু করতেও পারে না। তারা সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে একেবারে গোলামের মতো তারা দাসত্ব করে যাচ্ছে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ তারা কখনো লঙ্ঘন করে না। এমনকি তাদেরকে যেই নির্দেশ দেওয়া হয়েছে তারা সার্বক্ষণিকভাবে ভীত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সে নির্দেশ পালন করতে থাকেন। সুবহানাল্লাহ। যে নির্দেশ দেওয়া হয়েছে সে নির্দেশ পালন করতেই থাকে, করতেই থাকে, কখনো বিরত হয় না। আমরা হাদিস শরীফের মধ্যে দেখেছি আসমানে এমন কোনো চার আঙুল জায়গাও ফাঁকা নাই যেখানে একজন ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের সেজদায় অবনত হয়ে তাসবিহ পাঠ করছে না, এরকম কোনো জায়গা খালি নাই বলে সুবহানাল্লাহ। সব জায়গায় এত বড় আসমান, আমরা আসমানের বিশালতা নিয়ে আলোচনা করেছি, আজকে আর সে কথা বলবো না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ইনদাহু লা ইস্তাকবিরুনা আন ইবাদাতিহি ওয়া লা ইস্তাহসিরুন ইউসাব্বিহুনা আল-লাইলা ওয়ান নাহারা লা ইয়াফতারুন। আকাশমণ্ডলী এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছুই একমাত্র আল্লাহ তাআলার, আর তার সান্নিধ্যে যারা রয়েছে তারা কখনো অহংকার বশত হয়ে তার ইবাদত করা থেকে বিরত হয় না এবং তারা ক্লান্তিও বোধ করে না। তারা দিবারাত্র সবসময় সার্বক্ষণিকভাবে আল্লাহ রাব্বুল আলামিনের মহিমা বর্ণনা করছেন, তার পবিত্রতা ঘোষণা করে যাচ্ছেন, আর তারা কখনো অলসতা বোধ করে না। লা ইয়াফতারুন, তারা কখনো অলসতা বোধ করেন না। বলে সুবহানাল্লাহ। আমরা আজকে বিস্তারিত ব্যাখ্যা করব না, শুধু পয়েন্টের উপরে আয়াত এবং হাদিস থাকলে হাদিস দিয়ে আমরা বলে চলে যাব। যেহেতু বিস্তারিত আলোচনা আমরা সব কিছুই করেছি, এখন শুধুমাত্র আমাদের দলিল জানার দরকার। আল্লাহ তাআলা বলছেন ইউসাব্বিহুনাহু ওয়া লাহু ইয়াসজুদুন, তারা তার পবিত্রতা ঘোষণা করে এবং তার নিকট সেজদাবনত হয়ে যায়। তাহলে আমরা এই কয়েকটা আয়াতের মাধ্যমে বুঝতে পারলাম যারা ফেরেশতা, যারা মালাইকা, যারা আল্লাহর নিকটবর্তী হয়ে আছেন, এরকম নৈকট্যপ্রাপ্ত ফেরেশতা যারা, তারাও কখনো অহংকার বোধ করে না, গর্ব করে না, এমনকি ইবাদতে অলসতাও করে না। সব সময় তারা আল্লাহর ইবাদত করে যাচ্ছে। আমরা জেনেছি আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে যখন জিজ্ঞাসা করেছিল যে আমি জমিনে মানুষ পাঠাবো আমার খলিফা হিসাবে, প্রতিনিধি হিসাবে, তখন তো তারা বলেছিল নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, যে আমরা আপনার প্রশংসা বর্ণনা করছি এবং আপনার পবিত্রতার ঘোষণা করছি, সবসময় আমরা আপনার তাসবিহ পাঠ করছি, তারপরেও আপনি কেন জমিনে আবার মানুষ পাঠাতে চাচ্ছেন? সেটা দীর্ঘ আলোচনা। তার মানে ফেরেশতারা, আমি এটাই বোঝাতে চাচ্ছি, তারা সার্বক্ষণিকভাবে আল্লাহর ইবাদতে রত রয়েছেন। 2 নম্বর যে কাজ সেটা হলো কর্মনির্বাহ এবং বন্টন। আল্লাহ রাব্বুল আলামিন যেই মালায়েককে, যেই ফেরেশতাকে যেই কাজ দিয়ে থাকেন, সে নিজে সেই কাজ ভালোভাবে পালন করছেন। এবং এমন অসংখ্য ফেরেশতা রয়েছে যারা অন্য ফেরেশতার নিকটে আল্লাহ রাব্বুল আলামিনের কাজের সংবাদ পৌঁছে দেন যে আল্লাহ এই এই দায়িত্ব দিয়েছেন, এই এই ঘোষণা দিয়েছেন, তারা সেই কাজগুলো করে থাকে। আর আল্লাহ তাআলার ফেরেশতারা যে কাজ করছে এটা রক্ষণাবেক্ষণ এবং দেখভাল করার জন্য আল্লাহ তাআলা ফেরেশতাদেরকেই দায়িত্ব দিয়েছেন বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা ওয়াস-সাবিহাতি সাবহা ফাস-সাবিকাতি সাবকা ফালমুদাব্বিরাতি আমরা। শপথ সেই ফেরেশতাদের যারা নির্মমভাবে কাফিরদের আত্মাকে কবজ করেন, তার দেহের ভিতর থেকে বের করে নিয়ে আসেন, টেনে বের করে নিয়ে আসেন। ওয়ান্নাশিতাতি নাশতা, আবার ওই সমস্ত ফেরেশতাদের শপথ যারা মুমিনদের আত্মাকে সুন্দরভাবে আস্তে করে বন্ধন মুক্ত করে নিয়ে চলে যান। ওয়াসসাবিহাতি সাবহা, শপথ ওই সমস্ত ফেরেশতাদের যারা অতি দ্রুত গতিতে সাঁতার কাটে। কোথায় সাঁতার কাটে? তারা তাফসীরকারগণ এখানে বিস্তারিতভাবে লিখেছেন যে ফেরেশতাদেরকে যখন আল্লাহ তাআলা কোনো আদেশ দিয়ে থাকেন, সে আদেশ পালন করার জন্য তারা আসমান থেকে এই শূন্যের উপরে একেবারে সাঁতার, অতি দ্রুত গতিতে সাঁতার কেটে পৃথিবীতে নেমে চলে আসেন। তারা এত দ্রুত সাঁতার কাটার মতো করে হাওয়ায় ভেসে চলতে পারে যে সেকেন্ডের মধ্যে, মুহূর্তের মধ্যে পৃথিবী থেকে আসমান, আসমান থেকে পৃথিবী অতিক্রম করে যেতে পারে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এখানে তাদেরকে সাঁতার কাটার কথা বলছেন। আর যারা তাফসীর কারগণ তারা বলছেন যে ফেরেশতারা হাওয়ার মধ্যে এই মহাশূন্যে সাঁতার কেটে পৃথিবীতে আসেন এবং পৃথিবী থেকে সাঁতার কেটে আবার আসমানে চলে যান। এ কথা আল্লাহ বুঝিয়েছেন। এরপরে বলছেন ফাসসাবিকাতি সাবকা, যারা আল্লাহর নির্দেশ পালন করার জন্য অতি দ্রুত গতিতে এগিয়ে যায়। ফাল মুদাব্বিরাতি আমরা, এবং যারা আল্লাহ রাব্বুল আলামিনের সকল কার্য নির্বাহ করে, সকল কাজের দেখাশোনা করে, সব কিছুর ব্যাপারে যারা তদারকি করে, এই সমস্ত ফেরেশতাদেরও আল্লাহ তাআলা শপথ করে কথা বলছেন। এরপরে আল্লাহ তাআলা কিয়ামত নিয়ে অনেক বিস্তারিত আলোচনা করেছেন। এখানে আমরা ওই দিকেও যাব না, আমরা যেহেতু ফেরেশতাদের কাজ নিয়ে কথা বলছি এই জন্য শুধু এতটুকুই বলবো। যেদিন আমরা এই আয়াতের প্রেক্ষিতে আলোচনা করব সেদিন ইনশাআল্লাহ অন্য আলোচনা হবে। এরপরে 3 নম্বর যে দায়িত্ব আল্লাহ তাআলা ফেরেশতাদের দিয়েছেন সেটা হলো মানুষদের, রসুলদের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নিয়ে আসা। আমরা বিগত আলোচনায় জেনেছি ইহুদিরা যখন এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিল, যে কয়েকটি প্রশ্ন করেছিল আর বলেছিল আপনি যদি এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারেন তাহলে আমরা ইসলাম গ্রহণ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব প্রশ্নের উত্তর দিয়েছিলেন এবং শেষে তারা যখন জিজ্ঞাসা করলো যে আপনার নিকট ওহী নিয়ে আসে কে, আমরা জানি প্রত্যেক রসুলের কাছে আল্লাহ তাআলা একজনকে পাঠান যিনি ওহী নিয়ে আসেন, আপনার কাছে কে নিয়ে আসে? যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমার কাছে জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসে, তখন তারা অস্বীকার করলো। তারা বলল জিবরাইল তো যুদ্ধ বিগ্রহ নিয়ে আসে, সে আমাদেরকে শাস্তি দেয়, গজব দেয়, সুতরাং আমরা তার উপরে ঈমান আনবো না, জিবরাইল আমাদের শত্রু বলে, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা সেখানেও আয়াত নাযিল করে দিয়েছেন, মান কানা আদুওয়াল লিজিবরিল ফাইন্নাহু নাযালাহু, এভাবে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিচ্ছেন যারা জিবরাইলের সাথে শত্রুতা করে এই কারণে যে আল্লাহ জিবরাইলের মাধ্যমে আপনার কাছে ওহী প্রেরণ করছেন, জেনে রাখো তারা আল্লাহ তাদের শত্রু বলে, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা সরাসরি কোনো মানুষের সাথে কথা বলেন না, কোনো রসুলের সাথে সরাসরি কথাও বলেন না, তার সাথে কিছু বলতে হলে আল্লাহ তাআলা ওহী পাঠান। তবে আমরা জানি মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ তাআলা সরাসরি কথা বলেছিলেন। আল্লাহ বলছে ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন নাযালা বিহির রূহুল আমিন, এটি এমন একটি কিতাব যে কিতাব আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন কার মাধ্যমে? রূহুল আমিন, একজন বিশ্বস্ত ফেরেশতা, পবিত্র আত্মা। সে বিশ্বস্ত ফেরেশতাকে তাফসীর কারগণ বলছেন ইনি হলেন জিবরাইল আলাইহিস সালাম, যাকে আল্লাহ তাআলা রূহুল আমিন বলেছেন, অন্য জায়গায় রূহুল কুদুস বলেছেন। তো এই পবিত্র আত্মা জিবরাইল, যার মাধ্যমে আল্লাহ তাআলা কোরআনকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রেরণ করেছেন। তাহলে ওই পৌঁছানো এটা একটা ফেরেশতাদের অন্যতম দায়িত্ব, অন্যতম কাজ। এরপরে 4 নম্বরে মানুষের রক্ষণাবেক্ষণ করা, মানুষদেরকে সিকিউরিটি প্রদান করা। আল্লাহ বলেন লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ। মানুষের জন্য তার সামনে তার পিছনে একের পর এক প্রহরী থাকে এবং তারা আল্লাহর আদেশে মানুষদেরকে রক্ষণাবেক্ষণ করে। বলে সুবহানাল্লাহ। অনেক সময় দেখবেন এমন একটা পরিস্থিতি যেন অ্যাক্সিডেন্ট হয়েই গেল, তারপরেও কিভাবে যেন আপনি বেঁচে গেলেন, কিভাবে যেন আপনি সেখান থেকে ছটকে পড়ে গেলেন বা সেই জিনিসটা সরে গেল। তো এই সিকিউরিটির জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের সাথে সামনে পিছনে একের পর এক ফেরেশতা নাজিল করে দিয়েছেন বলে সুবহানাল্লাহ। যখন মানুষের মৃত্যুর সময় হয়ে যায় তখন ফেরেশতারা একে একে তার কাছ থেকে চলে যায়, যার কারণে তাকে আর নিরাপত্তা দেওয়ার কেউ থাকে না। ধীরে ধীরে সে মৃত্যু মুখে পতিত হয়। তাহলে মানুষদেরকে সিকিউরিটি দেওয়ার অন্যতম একটা দায়িত্ব কাদের উপর আল্লাহ দিয়েছেন? ফেরেশতাদের উপরে। চোখের মধ্যে কিছু পড়ার সময় চোখ বন্ধ হয়ে যায় অটোমেটিক, আপনার চিন্তাও করা লাগে না যে আমি চোখ বন্ধ করব, কিন্তু অনেক সময় চোখ অটোমেটিক বন্ধ হয়ে যায়, যার কারণে ক্ষতিকর জিনিসগুলো চোখের মধ্যে পড়তে পারে না। তো এই চোখ যে বন্ধ হয়, এটাকে একলাই বন্ধ হয়? মানুষের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের পিছনে আল্লাহ করে ফেরেশতা লাগিয়ে দিয়েছেন বলে সুবহানাল্লাহ। এই ফেরেশতারা কখন মানুষের চোখ বন্ধ হবে, কখন মানুষের মুখ হা করবে, কখন নিঃশ্বাস ছাড়বে, কখন নিঃশ্বাস গ্রহণ করবে, এই সব কিছু ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ন্ত্রণ করে থাকেন। 5 নম্বরে মানুষদেরকে ভালো কাজে, কল্যাণমূলক কাজে ফেরেশতারা উৎসাহ দিয়ে থাকেন বলে সুবহানাল্লাহ। আমি একটা হাদিস বলে শেষ করব। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিশ-শাইতানি লাম্মাতান বিইবনি আদম, বনি আদমের কাছে শয়তান ওয়াসওয়াসা প্রেরণ করে, ওয়ালিল মালাকি লাম্মাতান, এবং ফেরেশতারা প্রেরণা যোগায়। একই শব্দ লাম্মাতান, এটা শয়তানের ক্ষেত্রে যখন ব্যবহার হবে শয়তান ওয়াসওয়াসা দেয়, কুমন্ত্রণা দেয়, আর ফেরেশতারা কি করে? অনুপ্রেরণা যোগায়। ফাইম্মা লাম্মাতা শাইতানি ফাইআদু বিশাররি, শয়তান যখন মানুষকে কুমন্ত্রণা দেয়, কিসের কুমন্ত্রণা দেয়? বিশাররি, খারাপ কাজ, অন্যায় কাজ, অশ্লীল কাজ, পাপ কাজের কুমন্ত্রণা দেয় শয়তান। ওয়া তাকযীবি বিল হাক্কি, এবং সত্যকে অস্বীকার করার ওয়াদা করায়, এবং সত্যকে অস্বীকার করার যে কুমন্ত্রণা, এটাও শয়তান মানুষকে দিয়ে থাকে বলে নাউযুবিল্লাহ। ওয়া ইম্মা লাম্মাতাল মালাকি ফাইআদু বিল খায়র, আর ফেরেশতারা মানুষদেরকে ভালো ভালো কাজে, কল্যাণমূলক কাজে অনুপ্রেরণা যোগায় বলে সুবহানাল্লাহ। ওয়া তাসদীকি বিল হাক্কি, এবং সত্য গ্রহণ করার ব্যাপারে, সত্যকে সত্য বলে স্বীকার করার ব্যাপারে মানুষের মনে ফেরেশতারা প্রেরণা যোগায় বলে সুবহানাল্লাহ। সুম্মা ক্বারা, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আয়াত পাঠ করলেন, সূরাতুল বাকারা 268 নম্বর আয়াত। এখানে বলছেন আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়ায়ামুরুকুম বিল ফাহশা, শয়তান তোমাদেরকে দারিদ্রতার ভয় দেখায় এবং অশ্লীল কাজের কুমন্ত্রণা দেয়। শয়তান কি করে? দারিদ্রতার ভয় দেখায় এবং অশ্লীল কাজের কুমন্ত্রণা দেয়। আপনি ভালো কাজের জন্য একজন মানুষের কাছে যাবেন, সে সেই ভালো কাজে দান সদকা করতে চায় না, সে মনে করে শয়তান কুমন্ত্রণা দেয় যে এখানে খরচ করলে আমার টাকা পয়সা কমে যাবে, আমি দরিদ্র হয়ে যাব, গরিব হয়ে যাব, আমি এখানে দান সদকা করলে আমার টাকা সম্পদ কমে যাবে। অথচ আপনি অশ্লীল কাজের জন্য যাবেন, যাত্রাপালার জন্য যাবেন, হাজার হাজার টাকা তারা সেখানে মুহূর্তের মধ্যে খরচ করে ফেলে, লক্ষ লক্ষ টাকা সেখানে খরচ করে। এমনও রেকর্ড আছে যে আমাদের অঞ্চলের এক নেতার কাছে মাহফিলের জন্য অনুমতি নিতে গেছে, সেখানে সে বলেছে এসব মাহফিল টাহফিল দিয়ে কি হবে, ওই কনসার্ট দিলে তো সেখানে লোকজন যাই একটু আনন্দ উপভোগ করতে পারে, মাহফিল দিয়ে কি হবে? বলে নাউজুবিল্লাহ মিন জালিক। এই হলো নেতাদের চরিত্র আমাদের। তাহলে এটা এই আয়াতের সাথে মিলে যায় কিনা? ভালো কাজ করতে গেলে, ভালো কাজের জন্য তাদেরকে আহ্বান করলে শয়তান তাদের অন্তরে ওয়াসওয়াসা দেয় যে তোমার সম্পদ কমে যাবে, ভালো কাজকে সত্যকে অস্বীকার করার জন্য তাদেরকে কুমন্ত্রণা দেয়, আর অশ্লীল কাজের জন্য তাদেরকে কুমন্ত্রণা দেয়। আর যারা ফেরেশতা তারা মানুষদেরকে ভালো কাজ করার জন্য উৎসাহ দেয়, অনুপ্রেরণা যোগায়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া রাহমা ওয়া ফাদলা আল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা, আল্লাহ তাআলা তোমাদেরকে তার রহমত এবং তার অনুগ্রহের, তার ক্ষমার উৎসাহ দিয়ে থাকছেন, তার ক্ষমার দিকে তোমাদেরকে আল্লাহ তাআলা আহ্বান করছেন আর তার অনুগ্রহের দিকে তোমাদেরকে ডাকছেন। আল্লাহু ওয়াসিউন আলিম, আর আল্লাহ রাব্বুল আলামিন হলেন প্রাচুর্যময় এবং সর্বজ্ঞ বলে সুবহানাল্লাহ। শয়তান যতই তোমাদেরকে দারিদ্র্যের ভয় দেখাক, ভালো কাজে খরচ করা থেকে বিরত রাখুক, জেনে রাখো আল্লাহ রাব্বুল আলামিন প্রাচুর্যময়, তার প্রাচুর্যের কোনো শেষ নাই। আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় যে যত খরচ করবে, দান সদকা করবে, আল্লাহ তাআলা তার সম্পদকে আরো বৃদ্ধি করে দেবে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবে, অনুগ্রহের কোলে তুলে নেবে বলে সুবহানাল্লাহ। সুতরাং আমরা আজকে জানতে পারলাম, আমরা পাঁচটি আলোচনা করলাম ফেরেশতাদের কাজকর্মের মধ্যে থেকে, বাকি পাঁচটি ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আলোচনা করব। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো, ছোট্ট কথা বলে শেষ করব। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বা নিউজ মিডিয়ায় দেখছেন যে বাংলাদেশকে নিয়ে ব্যাপক ষড়যন্ত্র হচ্ছে, ইসলামকে নিয়ে ব্যাপক ষড়যন্ত্র হচ্ছে। আপনারা সবসময় সোচ্চার থাকবেন, কখনো এরকম ষড়যন্ত্রের ফাঁদে পা দিবেন না। আর এই সমস্ত শয়তানি বদমাইশি যারা করে বেড়াচ্ছে তারা যেন কোনো রকমের আশকারা না পায়, ইসলামের ক্ষতি না করতে পারে, এই ব্যাপারে আপনারা সোচ্চার থাকবেন। যেমন আমি স্পষ্ট করেই বলি, ইস্কন নামে হিন্দুদের একটা সংগঠন আছে, তারা খুবই উগ্রবাদী একটা সংগঠন। তারা কিছুদিন আগে একজন আইনজীবীকে, মুসলিম আইনজীবীকে হত্যা করেছে। এমনকি তারা ভারতের সাথে বিভিন্ন রকমের ষড়যন্ত্র করে বাইরে অন্যান্য দেশের কাছে বাংলাদেশকে একটি সংখ্যালঘু নির্যাতনকারী রাষ্ট্র হিসেবে, এমনকি সাম্প্রদায়িক অশান্তি সৃষ্টি হয় এরকম একটা রাষ্ট্র হিসেবে তুলে ধরতে চাচ্ছে। আপনারা কখনো কোনো রকমের প্রোপাগান্ডায় কান দেবেন না। আপনারা নিজেরা উদ্ধত হয়ে কখনো কারোর সাথে অন্যায় আচরণ করবেন না এবং কারো অন্যায় আচরণ করতে দেখলে বা কখনো যদি কোনো রকম নিউজ পান, আপনারা সরাসরি প্রশাসনের সহায়তা নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সমস্ত প্রকার ষড়যন্ত্রের হাত থেকে ইসলামকে এবং আমাদের এই প্রিয় জন্মভূমি, আমাদের এই রাষ্ট্রকে সার্বভৌমত্ব টিকিয়ে রাখার ব্যাপারে আমাদেরকে সোচ্চার হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।